যখন আসমান ফেটে পড়বে যখন তারাগুলো ঝরে পড়বে যখন সাগরকে উত্তাল করে তোলা হবে যখন কবর গুলো উপরে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাত্র রেখে এসেছে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখল। যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে করেছেন। তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে করেছেন। না একই তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছো অথচ তোমাদের উপর পাহারাদা নিযুক্ত করা আছে এরা হচ্ছেন সম্মানিত লেখক যারা জানে তোমরা যা কিছু করছো নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে আর পাপি তাপিরা অবশ্যই থাকবে জাহান নামে শেষ বিচারের দিন তারা সবই ঠিক মতো যাবে সেখান থেকে তারা আর কোন তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি হ্যাঁ সত্যি যদি তোমরা সে দিনটির কথা জানতে যেদিন কোন মানুষই একজন আরেকজনের কাজে আসবে না আর ফয়সালা সব ক্ষমতা থাকবে एकम्र आल्ला ते